আমার লোক নাই, মামু খালু নেই, যা তাস খেলা যা।
এইবারও হারনু, দুইশো টাকা গেল। এখানে এক হাজার টাকায় মোর মাটি। আর তাড়াতাড়ি কাট তো, তাড়াতাড়ি কাট। আজ মোর কি যে হইছে, তা কোন শালা বেড়ার মুখ দেখে উঠছু। আজ তো হারনু দুশো টাকা, বাড়ির ভাত তো উঠছে আজ। এবার যে কি হইবে দেখো ইনশাআল্লাহ। নে বিবি মোর, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি।
বিবি নিবু?
হ্যাঁ, মোর সময় নাই।
হ্যাঁ বিবি পাসু।
এ ফির দুশো টাকা হারনু তো।
চারশো বল হল।
হ্যাঁ, আজ তো উঠছে বাড়ির ভাত। মানা টাকা চুরি করে ধরিয়ে আনু তো এক হাজার, সেটাও হারনু, কত লাভ করে দেই মেলা। এবার মুই দশ নেম।
দশ ফটা।
হুম,
হ্যাঁ দশ ফির পাসু।
এই হইল তো, ফির হারি কেনু।
ছয়শো হয়েছে, ছয়শো।
নি হুম, তাতে নিলে এবার তো ফিরে আনু দুইশো টাকা। এবার যে কি হইবি, একটু মার ডাং খাইম, টাকা চুরি করে ধরিয়ে আনু সাহেব।
হ্যাঁ সাড়ে পাঁচশো দেশ।
ফির হারনু তো।
আটশো হল।
হুম, তাও দুশো খান টাকা নি। এবার গোলাম।
হ্যাঁ গোলাম ফির পাসু।
হম, এইবারও হারনু, দুইশো টাকা গেল। এখানে এক হাজার টাকায় মোর মাটি।
ভাই রে, তুই তার এক হাজার টাকা তো হারলু, আর খেলার নেই।
এ বেশি কথা কই না, খেলা দেখছি, খেলা দেখ।
হ্যাঁ কাট কাট।
নি এবার মানি ব্যাগটা গোটায় নি টেক্কা।
এই আবার পাসু।
হেই, আজ শোক টাকায় হারি ফেলানু একারে। আজ যে মোর কি হইবে বাড়িটা গেইলি।
তিন দিনে ভুঁইত পানি ঢুকাছু, দশটা মানুষ হইছে, বেসন তুলছে, মই দিবেন নাগে। আবার এপাশে দুই দিনে ভুঁইত পানি ঢুকাছু, গাড়ি নাই, কি করো এলে জ্বালা।
বাপ মার নাই শিক্ষা, বাপ মাও শিক্ষা দিলে এরকম হইবে। এই বয়সে চ্যাংরা ব্যাংরা স্কুল যাইবে, লেখাপড়া করবে, কলেজ যাইবে, হ্যাঁ ভালো শিক্ষায় শিক্ষিত হইবে, হইয়া দেশের মুখ উজ্জ্বল করবে, বাপ মায়ের মুখ উজ্জ্বল করবে। তাক বাদ দিয়ে তাস খেলাইছে। আরে মোর ভাতিজাই ঠিক আছে, মোর ভাতিজা প্রতিদিন স্কুল স্কুল মিস করে না।
রাকিব, তোর টাকা আছে রে?
আরে টাকা তো মোটে আছে, টাকা কম লাগে।
মোর মোবাইলটা বন্ধক নি তো, মুখে এক হাজার দিস.
তা ক টাকা লাগবে? আচ্ছা।
মুই তো লাভ সহ দেড় হাজার টাকা দেই মেলা বিকেলে।
এই নে।
হ্যাঁ নি তো নি, চার ফোড়া নি, এই এক হাজার টাকা নি।
বেশ
এবার কি হয়েছে দেখো,
নে, এই নে,
নি টপ করে ফেলাও।
এই পেয়ে গেছু দেশ।
হুম এই আজ মোর শনি আছে কপাল, আজ কি যে হইবে, বাড়ি যাওয়া আর হইবে না, আজ পালে পালে বেড়ান লাগবে।
হ্যাঁ কুত্তি যাস তুই, আর বস বস বস।
হ্যাঁ বাড়ি যাও, আর হইবে না, মোর দুই হাজার টাকা লস।
আরে মোটে একশো নে, মোটে একশো নে, বস বস বস। আরে বস,
নি টাং তো ফেলানো ফেলা।
বস একশো নে, বিকালে দিব ফির।
হুম।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আমার এলা ভালো।
বসে কি করেছেন?
এই বসেই আছি, টাকা পয়সা নাই তো, দিনকাল খুব কষ্ট হয়ে যাচ্ছে ওই আর কি।
তোমার টাকা পয়সা থাকবে কেমন? আরে তোমার ভাতি যখন আসে না, ওই যদি আইসো ভুই বাড়ি দিয়ে দেখোছো ছোট হয় না চেংড়াক নিয়ে হয় কেমন জুয়া খেলাইছে। আরে তোমরা কেমন শিক্ষা দেন না ছাওয়া ছোট, শিক্ষা যদি না দেন এই বয়সে চ্যাংরা বাংলা স্কুল কলেজ যাইবে, ভালো লেখাপড়া করবে, জাতির মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, তোমার বাপ চাচার মুখ উজ্জ্বল করবে। সে লেখাপড়া নাই, স্কুল কলেজ নাই, বসে বসে জুয়া খেলাইছে। তোমরা বাপ চাচার নাই শিক্ষা, হ্যাঁ তোমারই দোষ। তোমরা যদি ছাওয়া ছোট শিক্ষা না দেন ছাওয়া ছোট ভালো হইবে?
চাচা কি বাউরে
ঘটনা ঘটে দিছু
কি কি বাবু এটা?
চাচা আজকেরটা
কয়দিনের কামাই এটা?
একদিনের
একদিনের কত না আছে?
আর পাঁচ কম এক লাখ।
পাঁচ কম এক লাখ পঁচানব্বই হাজার। যা বা তুই বহুত কিছু করি খাবো, যা যা।
ওই টাকা নাকি?
হ্যাঁ লেখাপড়া না খাইছি লেখাপড়া, মোর ভাতে যে এক ঘন্টাতে এক লাখ টাকা কামাই, আর এনা খাইছে লেখাপড়া। লেখাপড়া কি হইবে? নাই টাকা না ফেললা ধরি আলছে।
কি দেখালে বাপরে বাপ, একদিনের কামাই পেলে। আরে মোর মাথা নষ্ট হয়ে গেছে, একদিনের কামাই কেমন এক লাখ হয় রে? হ্যাঁ, আর মিশ্রা হলে মানে ফিট নাগনু হয়।
এ বাউ মনে যায়।
আচ্ছা আচ্ছা, তোমাকে একটু সময় ইয়ে কোচিং এর টাকা দিবেন নাকি?
আর কিসের কোচিং এর টাকা রে, কিসের লেখাপড়া? লেখাপড়া করে কি করবু?
কেন?
লেখাপড়া করিয়ে চাকরি নেই বাকরি নেই, মামা খালু দর টাকা দে, ঘুষ দে, চাকরি নেই, ফির ইন্টারভিউ যাবো, কবি কি আপনার কয় বছরের এক্সপিরিয়েন্স? আরে যদি এক্সপিরিয়েন্স নাগে তাহলে এতদিন লেখাপড়া বাদ দিয়ে কাম কাজ করে এক্সপিরিয়েন্স করে লাগিলে। লেখাপড়া কোনো করার দরকার নাই, আমার মামা খালু নাই, আমার টাকাও নাই, কাক ঘুষ দিয়ে চাকরি নিবু? আমার হলো দরকার নাই, তুই লেখাপড়া বাদ দে, থো লেখাপড়া বাদ, ব্যাগ বুক করতে থো। আরে সাজিদুলের ভাতিজাটা আছে না, আরে মিস্ত্রি না দেখুন ওই এক লাখ টাকা তুলি দিল জুয়া খেলে রে, লেখাপড়া লাগবে না, তুই আয়, আজ থেকে তুই তাস খেলাবো, দরকার হলে এখন ভুই আমার বন্ধক দেবো, বন্ধক দিয়ে তোকে টাকা দেবো।
হ্যাঁ।
লেখাপড়া করে কি করবো, আমার লোক নাই, মামু খালু নেই, যা তাস খেলাবি যা। আরে আবার ঘুরি দেখিস, দা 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 দা।
যা, লেখাপড়া করে কি করবো? আমার টাকা আছে, মামু খালু আছে।
লে চাচা রে, হঠাৎ করিবে কি ব্যাপার হইছে? না এখন মোকে দশ টাকা পরে দেয়।
বাপরে বাপ, মোর মাথা নষ্ট রে, একদিনই কামাই কেমন এক লাখ। হ্যাঁ, আরে দরকার হলে এখন ভুই বেচাইম, ভুই বেচে ভাতিজাক দেম। হ্যাঁ, দেখি মুই কোনটার মুই।